বন্ধুরা, এবার আমি যে অঙ্কটা বোর্ডে তুলেছি এটা হচ্ছে যদি cos A plus cos B plus cos C is equal zero হয়, তবে দেখাও যে cos three A plus হচ্ছে cos three B plus cos three C is equal হচ্ছে twelve cos A cos B cos C। তো এই অঙ্কটা করার জন্য আমরা লেফট সাইডকেই ক্যালকুলেশনের জন্য বেছে নেব। Left side is equal cos three A plus cos three B plus cos three C। তো এটা দেওয়া আছে আমাদের লেফট সাইডে। তো এখন আমরা জানি যে cos three A সমান সমান হচ্ছে four cos cube A minus three cos A। Same ভাবে আমরা cos three বিটাকেও সূত্র বসাবো, প্লাস হচ্ছে four cos cube B plus minus three cos B। একইভাবে cos three C কেও আমরা সূত্র বসাবো, তাহলে আমরা পাচ্ছি যে four cos cube C minus three cos C। এখন এই যে আমরা four cos cube A, four cos cube B এবং four cos cube C পাইছি, এই তিনটা থেকে আমরা ফোর কমন নেই, তাহলে আমরা পাচ্ছি যে cos cube A plus cos cube B plus cos cube C, এবং এইখানে যে আমরা পাইছি three cos A, three cos B এবং থ্রি cos C, এখান থেকে আমরা মাইনাস থ্রি কমন নিলে পাচ্ছি cos A plus cos B plus cos C। তো এখন ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের ইতোপূর্বেই কিন্তু মান দেওয়া আছে যে cos A plus cos B plus cos C is equal zero। তাহলে এখানে যদি আমরা জিরো বসাই দিই, জিরোর সাথে থ্রি গুণ হয়ে জিরো, তার মানে টোটাল এটা আমাদের ক্যালকুলেশন থেকে বাদ যাচ্ছে। তাহলে আমাদের এখানে থাকতেছে যে four into cos cube A plus cos cube B plus cos cube C। এখন এটা আমাদের একটা সূত্র আছে যে A cube plus B cube plus C cube minus three A B C, এই সূত্রটা অ্যাপ্লাই করবো আমরা এই জায়গায়। তাহলে অতিরিক্তভাবে আমাদের লাগতেছে minus three cos A, three cos B এবং থ্রি cos C। তো এটা নিয়ে আসার জন্য আমাদের একটু কাজ করতে হচ্ছে যে four cos cube A plus cos cube B plus cos cube C। তাহলে এইখানে আমাদের সূত্র বসানোর জন্য লাগতেছে মাইনাস থ্রি এ বি সি, মানে হচ্ছে cos A cos B cos C। কিন্তু এইটা অতিরিক্ত আমরা সূত্র বসানোর জন্য নিলাম, একে কাটার জন্য আমরা আবার plus three cos A cos B cos C নিলাম। এখন এই পুরোটা কিন্তু আমাদের একটা ব্র্যাকেটের মধ্যে ক্লোজ করা আছে। তো এখন এখানে আমরা ফোর লিখলাম। তো এই অংশটা আমাদের সূত্র পড়ছে, এই অংশটা এই অংশটা সূত্র পড়ছে। তো এর সূত্র হচ্ছে আমাদের যে A cube plus B cube plus C cube minus three A B C, এর সূত্র হচ্ছে A plus B plus C, cos A plus cos B plus cos C into হচ্ছে A square plus B square plus C square, cos square A plus cos square B plus cos square C minus A B B C C A. তাহলে আমরা পাচ্ছি এখানে হচ্ছে cos A cos B minus cos B into হচ্ছে cos C minus cos C cos A। তাহলে এই পুরোটা সূত্র বসায় আমরা এটা পেলাম এবং আমাদের আরো অতিরিক্ত থাকতেছে plus three cos A cos B cos C, এটা আমাদের থাকলো। এখন ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আমাদের cos A plus cos B plus cos C এর মান হচ্ছে জিরো, তো জিরোর সাথে এই টোটাল এই অংশটা আমাদের গুণ আকারে আছে, তাহলে এইটা আমরা কি করতে পারবো যে এর সাথে টোটাল এই ফলাফলটা এর সাথে এটা জিরো হওয়ার কারণে এর সাথে গুণ থাকার কারণে এই টোটাল ফলাফলটা হয়ে যাচ্ছে আমাদের জিরো। তাহলে আমাদের ক্যালকুলেশনে শুধু থাকতেছে যে ফোর, আর এখানে থাকতেছে আমাদের যে three cos A cos B cos C, এবং এরপরে ফোর এবং থ্রি যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি twelve cos A cos B cos C। এটাই আমার রাইট সাইড।